যাহারা প্রবৃত্তির গোলামি করে তাহারা পথভ্রষ্ট। আমি মনে করি তাহাদের ঠিকানা একমাত্র আগুন। তুমি তাদেরকে পরীক্ষা করিলে জানিতে পারিবে, তাহাদের মধ্যে একজনও এমন ছিল না যে কোন কথা কিংবা হাদীস বিকৃত করিয়াছে আর তরবারির আঘাত ছাড়া তাহা মানিয়া নিয়াছে। মুনাফেকী বিভিন্ন প্রকারের ছিল। তারপর তিনি তেলাওয়াত করিলেন। অর্থ, তাহাদের মধ্যে এমন লোকও আছে যাহারা আল্লাহর সাথে ওয়াদা করিয়াছে। সূরা তওবা আয়াত ৭৫। আর কিছু লোক আছে যাহারা দান সাদকার ব্যাপারে আপনার বিরুদ্ধে অভিযোগ করে। সূরা তওবা আয়াত ৮৫। আর কিছু লোক আছে যাহারা নবীকে কষ্ট দেয়। সূরা তওবা আয়াত ৬১। বিভিন্ন রকম তাহাদের কথাবার্তা। মিথ্যা প্রতিপন্ন করা ও সন্দেহ প্রবণতায় তারা ঐকমত্য। তেমনিভাবে তাহাদের কথাবার্তা বিভিন্ন রকমের হইলেও হত্যার ব্যাপারে তাহারা ঐকমত্য পোষণ করে, অর্থাৎ মুসলমানদেরকে হত্যার ব্যাপারে। আমার মতে তাহারা জাহান্নামী। আল হাদিস দারেমি শরীফ, পৃষ্ঠা নাম্বার ৮৩।